মেয়ের বাড়ি যাবার পথে রাস্তায় আটকালো কুকুর, দুর্ঘটনায় কবলে বাইক আরোহী। ঠাকুরপুকুরে বাড়ির ডায়মন্ড হারবার কুকুরহাটি লঞ্চ পেরিয়ে মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলেন কাজু আলী গায়েন, বেহালা ঠাকুরপুকুরে বাড়ি, বয়স বিয়াল্লিশ। মেয়ের বাড়ি নন্দকুমার ঠেকুয়াতে হুগলি নদী পেরিয়ে স্কুটি নিয়ে মেয়ের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ভবানীপুর থানার অন্তর্গত ব্রজলাল চক থেকে চৈতন্যপুর রাজ্য সড়কের উপর হঠাৎ একটি কুকুর ছুটে এসে তৎক্ষণাৎ তিনি পড়ে যায়, অসুস্থ বোধ করেন। হলদিয়া ভবানীপুর থানার ট্রাফিক পুলিশ তাদেরকে নিয়ে বিসি রায় হাসপাতালে ভর্তি করেছেন। অপরদিকে ব্রজলাল চক হাইরোড মোড়ে দাঁড়িয়ে থাকা মোটর বাইকের পিছনে এসে ধাক্কা মারল চার চাকার গাড়ি। চার চাকার গাড়ি মানুষের কিছু ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু দাঁড়িয়ে থাকা মোটর বাইক আরোহী দুজন গুরুতর জখম হন। তাদেরকে স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। উভয় আহতদের হাসপাতালে নিয়ে যান ভবানীপুর থানার পুলিশ অমিত হালদার। তিনি জানান, সকলেই ভালো আছেন।
লকটা খুলুন, লক খুলেনি তো। হ্যাঁ, আপনার বাড়ি ওনার ফোন দরকার নেই, মেডিকেল এখানে আশপাশে যদি থাকে নিয়ে গেলে ঠিকই আছে। ওনার নাম্বার আছে না, ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা দেখে খুলে লকটা খুলে নিয়ে পরপর কল করতে থাকুন, হয়ে যাবে।
এই অশ্বত্থতলার কাছে, ওই জনপ্রিয় অটোর সামনে। বললো তো কিছু করার নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।